আসসালামু আলাইকুম ভাই ও বোনেরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন। আমি আপনাদের দোয়া ও আল্লাহর রহমতে অনেক ভালো আছি। দেখেন বাইরে প্রচুর পরিমাণে ঝড় বৃষ্টি হচ্ছে, আপনারা সবাই বাইরে যাবেন না এই ঝড়ের ভিতরে। দেখেন কি পরিমাণে ঝড় হচ্ছে। আমি আমাদের ব্যালকনি থেকে দাঁড়িয়ে একটু এই মানে ইগুলো করতেছি, মানে থেকে থেকে এত পরিমাণে যে বাতাস হচ্ছে, অনেক পরিমাণে বাতাস হচ্ছে। আপনার বাইরের পরিবেশটা দেখেন, গাছ দেখেন কি নড়া নড়তিছে, দেখেন অনেক বাতাস হচ্ছে অনেক পরিমাণে। সবাই বাসায় থাকার চেষ্টা করবেন, আর ছেলে মেয়েদেরকেও বাইরে যেতে দেবেন না এই ঝড়ের ভিতরে। ছোট ছোট বাচ্চাদেরকে ঘরে রাখার চেষ্টা করবেন। দেখেন কি পরিমাণ বাইরে বাতাস হচ্ছে। যে আমাদের নারকেল গাছটা অনেক নড়তিছে। আপনারা এই ঝড়ের থেকে আপনারাও নিরাপদ থাকার চেষ্টা করবেন, বাচ্চাদেরও নিরাপদ মানে জায়গায় রাখার চেষ্টা করবেন। আপনার এই ঝড়টার নাম হলো রেমাল ঝড়, ঠিক আছে? এটা খুব ভয়ঙ্কর একটা ঝড় নামে চলে আসছে। আপনারা অবশ্যই পরিবারের সবাই সুন্দরভাবে সাবধানে থাকার চেষ্টা করবেন, সবাই সবার ঘরেতেই থাকার চেষ্টা করবেন। আপনার অনেক জায়গায় অনেকের মৃত্যু হয়েছে এই ঝড়ের কারণে। অনেক পরিমাণের বাতাস বাইরে, মানে প্রবল পরিমাণে বাতাস হচ্ছে, তারপর বৃষ্টি হচ্ছে। সবাই আল্লাহর রহমতে হেফাজত থাকার চেষ্টা করবেন। আল্লাহর কাছে সবাই দোয়া করবেন যে আল্লাহ তুমি আমাদের সকলকে হেফাজত করো। মানে প্রচুর পরিমাণে ঝড় বাতাস হচ্ছে। সবাই সবাই সন্তানদের প্রতি লক্ষ্য রাখবেন। সবসময় আমি বলি বাচ্চাদের ই করবেন, কেননা তারা একটু দুষ্ট হয়, এই বৃষ্টি বাদলে তারা বের হয়, তাদেরকে একটু দেখে রাখবেন। প্রচুর পরিমাণের বাইরে বাতাস হচ্ছে, মানে আমি দূরে থেকে একটু ভিডিও করতেছি আর কি, যে আপনাদের দেখানোর জন্য। সবসময় নিরাপদ জায়গায় থাকার চেষ্টা করবেন, বাইরে বের হবেনই না, আপনারা মোটে বাইরে বের হবেন না, যতটা সম্ভব ঘরে থাকার চেষ্টা করবেন সবসময়। গাছপালা প্রচুর পরিমাণে ই হচ্ছে।